রাজধানীর ডেমরা এলাকায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে সংঘর্ষ চলছে, সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। বিস্তারিত জানতে আমরা সরাসরি চলে যাব তার কাছে। আরিফ, আমরা ব্যাপক সংঘর্ষের খবর পেয়েছি, আমি দেখতে পাচ্ছি আপনার পেছনেও এখনো সংঘর্ষ চলছে। বর্তমান পরিস্থিতি জানাবেন এবং পাশাপাশি জানাবেন এই সংঘর্ষের ব্যাপারে প্রশাসন কি বলছে।
দেখুন দিশা, সকাল থেকেই কিন্তু এই সংঘর্ষ বা ধাওয়া পাল্টা ধাওয়া আমরা কিন্তু লক্ষ্য করেছি চলছে। তবে এই কিছুক্ষণ আগে প্রায় 10 থেকে 20 মিনিট আগে যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটা কিন্তু থেমে গেছে। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন দিশা যে আইন শৃঙ্খলা বাহিনী এই ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ এই জায়গার যে স্টুডেন্ট শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদেরকে বোঝানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কথা বলার জন্য তারা কিন্তু এসেছিলেন, যাতে করে যে সংঘর্ষ চলছে সেটা থেকে যাতে ফিরে যায় এবং কি বিরত থাকে সেই বিষয়টি। কিন্তু তারপরেও আসলে এই শিক্ষার্থীরা সেটা মানতে নারাজ, তাই আইন শৃঙ্খলা বাহিনীকে এইখান থেকে সেই কলেজের এই জায়গাটি থেকে বা কলেজের এই জায়গাটি থেকে কিন্তু তাদেরকেই সরিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে। তো এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, যেহেতু সকাল থেকেই কবি নজরুল কলেজ এবং কি সোহরাওয়ার্দী কলেজ, এই দুই কলেজে আজকে কিন্তু এখানে একটি কর্মসূচি ঘোষণা করেছিল যে তারা এই কলেজের আসবেন এবং কি কর্মসূচি পালন করবেন, অবস্থান কর্মসূচি পালন করবেন। কিন্তু সেটা প্রেক্ষিতে তারা কিন্তু সেই যে মাহবুবুর রহমান কলেজের মোল্লা কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু সেটা বিরোধিতা করে এবং কি পাল্টাক্রমে তাদের উপর ধাওয়া পাল্টা ধাওয়া একটা পরিস্থিতি সৃষ্টি হয়। সেই পরিস্থিতি থেকে কিন্তু পুলিশের পাশাপাশি এখানে এপিবিএন রয়েছে, সব জায়গা থেকেই তারা কিন্তু এইটা প্রতিহত করার চেষ্টা করছেন। তবে একটি বিষয় আমি জানিয়ে রাখি যে মূলত যে কাহিনীটি হয়েছে যে রাজধানী ডেমরা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে এক শিক্ষার্থী রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ছাত্রদের মধ্যে যে সংঘর্ষের জেরেই কিন্তু আজকে সেই ধারাবাহিকতা কিন্তু অব্যাহত রয়েছে। এক্ষেত্রে একটি বিষয় জানিয়ে রাখি, প্রত্যক্ষদর্শীরা যারা আছেন আমি তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছেন যে কবি নজরুল সরকারি কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা একত্রিত হয়ে ডেমরা মাহবুবুর রহমান কলেজের ছাত্রদের উপর হামলা চালায়, কলেজের ভবনে ইট পাটকেল নিক্ষেপ করেন। সেই ইট পাটকেল নিক্ষেপ করার ফলশ্রুতিতে কিন্তু আমরা একটু যদি দেখাতে চাই, কলেজটির মূল ভবনটি যদি একটু দেখাতে চাই, সেটা দেখতে পাচ্ছেন যে পুরো ভেঙে ফেলা হয়েছে। আর এক্ষেত্রে যারা প্রত্যক্ষদর্শী আছেন তারা কিন্তু এই ভাঙচুরের ঘটনাটাই কিন্তু আমাদের সঙ্গে তিনি কিন্তু জানিয়েছেন। এই সময় ডক্টর মাহবুবুর রহমান কলেজের ছাত্ররা কিছুটা পিছু হটে পাশের গ্রামে আশ্রয় নেয়। তবে পরিস্থিতি থমথমে এখনো বিরাজ করছে আমরা যেটা দেখতে পাচ্ছি। কারণ আমরা দেখেছি যে যাত্রাবাড়ির যে টোল প্লাজাটি আছে, হানিফ ফ্লাইওভারের যে টোল প্লাজাটি রয়েছে সেখানে অবস্থান করছে কবি নজরুল কলেজের এবং কি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা, তারা কিন্তু সেখানে অবস্থান করছেন। কিছুক্ষণ আগেই তারা এক পক্ষ বা তারা দুই পক্ষ থেকে কিন্তু এখানে ধাওয়া দেওয়া হয়েছে এবং কি যখন কলেজের সম্মুখীন আসে তখন কিন্তু আবার এই কলেজের মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা তারা আবার উল্টো আসলে ধাওয়া করছে। তো সেক্ষেত্রে বলা যায় যে একেবারে থমথমে অবস্থা। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে পুলিশের আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু সমঝোতা করার একটি তারা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু সেই পরিস্থিতি আসলে কেউ আসলে মানছেন না। তারা বলছেন যে ভবনটি যখন ভেঙে ফেলা হয়, এই কলেজটি যখন ভেঙে ফেলা হয় তখন আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল না, তাই তারা এটা মানতে নারাজ যে আসলে ঘটনা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী এই জায়গাগুলোতেই অবস্থান করেন, সেই বিষয়টি কিন্তু এই শিক্ষার্থীরা নিশ্চিত করেছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে কিন্তু কবি নজরুল কলেজের শিক্ষার্থী এবং সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী তারা বলছেন যে সকালে তারা যে আসছিলেন এখানে অবস্থান কর্মসূচি পালন করার জন্য, সেই অবস্থান কর্মসূচি চলাকালেই কিন্তু এই তারা দাবি করছেন, সেখানকার শিক্ষার্থীরা তারা দাবি করছেন, তারা অভিযোগ আকারে আমাদেরকে মোটা দাগে বলছেন যে এই কলেজের ভবনের ভেতরে প্রায় 50 থেকে 60 জন শিক্ষার্থী তাদেরকে আটকে রেখেছে। এইটা বলছে হচ্ছে কবি নজরুল কলেজ এবং কি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা, তারা কিন্তু এটা আমাদের কাছে মোটা দাগে বলে যাচ্ছেন। কিন্তু আসলে পরোক্ষভাবে আমরা কিন্তু দায়িত্বশীলতা কারো কাছ থেকে আমরা সেটা নিশ্চিত করতে পারছি না আসলে কতজন আটকা বা ভেতরে আটকে পড়ে আছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তারা আরেকটি অভিযোগ করছে যে তাদের শিক্ষার্থী দুজনকে মেরে ফেলা হয়েছে, তেমনটাও কিন্তু আমরা অভিযোগ পাচ্ছি। তো সবকিছু মূলে বলা যায় যে আপনি দেখতে পাচ্ছেন পুরো জায়গাটি একেবারেই থমথমে অবস্থা। এই জন্যই বলা, কারণ পুরো সড়কটি, ডেমরা যে পুরো সড়কটি আছে সেই সড়কটি পুরোটাই কিন্তু চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো যানবাহন চলাচল করছে না, সাধারণ মানুষের চলাফেরাটাও কিন্তু অনেকটা সীমিত করে দেওয়া হয়েছে। তো সবকিছু আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এর আগে কিন্তু 24 নভেম্বর যেটা পুরান ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে এক রোগীর কেন্দ্র করে সেই বিষয়টি হচ্ছে যে এইখানে আমি দু একজনের সাথে একটু কথা বলতে চাই, এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সাথে একটু জানতে চাই যে তারা আসলে কি চাচ্ছেন, এখন আইন শৃঙ্খলা বাহিনী কি বলেছেন, আমি একটু জানতে চাই। এখানে আপনারা একটু কি বলবেন যে আইন শৃঙ্খলা বাহিনী কি বলেছে? ভাই
আলাদা করে কে বের করবে? এই সূত্রপাত আমরা কিভাবে বের করব? এখানে তো দালালি করতেছে কিছু দুষ্কৃতিকারী, তারা দালালি করে আমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক আন্দোলন, একের পর এক মারামারি, হানাহানি এই দুষ্কৃতিকারীরাই করে যাচ্ছে, যার কারণে আজকে আমাদের এই ছাত্র সমাজ ঐক্য ভেঙে ফেলছে। তারা আবারও হয়তোবা কোনো নতুন কিছু চাওয়ার আশায়, কোনো নতুন ক্ষমতা পাওয়ার আশায় হয়তোবা তারা এই ধরনের।
আমি একটু জানতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী তো আপনাদের সাথে কথা বলার জন্য আসছিলেন, তাহলে তাদেরকে ফিরিয়ে দিলেন কেন?
তাহলে আমাদের প্রথমে কেন আসলো না তারা? আমরা তো প্রথম থেকেই চাইতেছি যে আমাদের সাথে আসেন, আমরা ন্যায় বিচার চাই। কই তারা তো আসলো না, তারা তো সুষ্ঠু তদন্ত করলো না, তারা কমিটি নির্ধারণ করে অথচ কমিটির কোনো সদস্যেরই উপস্থাপন করতে পারলো না। অভিজিতের বাবা মাকে নাকি তারা ঐক্য করতে পারে না, একসাথে করতে পারে না, কেন পারলো না? প্রশাসনকে এতই দুর্বল হয়ে গেল
কবি নজরুল শিক্ষার্থীরা এবং সোহরাওয়ার্দী শিক্ষার্থীরা তারা অভিযোগ করছে যে আপনাদের এই কলেজ ভবনে কয়েকজনকে আটকে রাখা হয়েছে, এটা কি আসলে সত্য?
আটকে রাখে যে এটা সম্পূর্ণ মিথ্যা ঘটনা। আমরা কেন আটকে রাখবো? আমি একটু আগেও বলেছি, একটু আগেও আমরা বলেছি তারা আমাদের ভাই, আমার ভাই বন্ধু, আমাদের এই এলাকা থেকেই তো পড়ালেখা করতে যায়, তাহলে আমরা কেন আমাদের ভাইয়ের গায়ে হাত তুলবো? হ্যাঁ, ওই দিন যে ঘটনা ঘটেছে সোহরাওয়ার্দীতে আর এই কবি নজরুলের, সেটার জন্য আমরা লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। অবশ্যই আমরা ক্ষমা প্রার্থী। কখনোই আমাদের প্রতিষ্ঠান আমাদের কোনো শত্রু না, আমাদের শত্রু হচ্ছে কিছু দুষ্কৃতী।
তাহলে আপনারা এখন কি করতে চাচ্ছেন?
আমরা চাই এর সমাজতা, ন্যায় বিচার। এবং আইন শৃঙ্খলা বাহিনী এখন কি করবে?
আইন শৃঙ্খলা বাহিনী তো আসছিল আপনাদের সমঝোতা করতে,
এখন যা হওয়ার আপনি দেখেন, একটাবার ক্যামেরা ঘুরে ভিতরে তো গেছেন আপনি,
আপনারাও তো সোহরাওয়ার্দী কলেজটাও ভেঙে।
হ্যাঁ, এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমরা কিভাবে আর চাইলে আমরা সবাই ওইখানে ছিলাম না, আমরা যারা সিনিয়র ছিলাম, জুনিয়রের কিছু কয়েকজন মাত্র ওইখানে যায়, আর কিছু দুষ্কৃতিকারী ঢুকে গিয়ে এই অবস্থা সৃষ্টি করে।
অসংখ্য ধন্যবাদ দিশা। শুনছিলেন যে আসলে কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছেন না, তারা বলছেন যে তারা এবং কি তারা লজ্জিত, সেই যে সোহরাওয়ার্দী কলেজ ভাঙার যে বিষয়টি সেটাতে তারা লজ্জিত। আমি একটু যদি ডেমরা সড়কের পরিস্থিতিটা একটু যদি দেখাতে চাই, পুরো সড়কটি আসলে একেবারে থমথমে, প্রত্যেকের হাতে লাঠি সোঁটা নিয়ে আছেন এবং কি আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি যখন একেবারেই খুব খারাপ অবস্থা ছিল তখন কিন্তু তারা একটা টিয়ার শেল নিক্ষেপ করার একটা পরিকল্পনা করেছিলেন, কিন্তু সেটা থেকে পরে তারা আসলে সরে এসেছেন। তো যেহেতু এখন কিছুটা যে ধাওয়া পাল্টা ধাওয়া যে বিষয়টি সেটা কিন্তু একেবারেই নেই, আর এক্ষেত্রে আসলে বলা যাচ্ছে না একেবারে, যেহেতু এখনো থমথমে অবস্থা, তো আশা করা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে হয়তোবা যে পরিস্থিতি এখন আছে সেটা থেকে হয়তোবা ভালো কিছু হতে পারে। পুরো ডেমরার যে জায়গাটি, যাত্রাবাড়ির যে অংশটি আমি যদি একটু দেখাতে চাই উঁচু করে ক্যামেরা নিয়ে, যে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া আসলে আর কেউ নেই। আর আইন শৃঙ্খলার পেছনে যারা অবস্থান করছেন তারা কবি নজরুল কলেজ এবং কি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা, আর এখানে যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা এই জায়গাটিতে অবস্থান করছেন এবং কি তারা প্রতিহত করার চেষ্টা করছেন যাতে করে কোনো প্রকার এইখানে এসে ভবনটিতে আঘাত না করে তাদের নিজ কলেজ যেন বেঁচে থাকে, এমনটাই এই জন্যই আসলে তারা এখানে সতর্ক অবস্থানে আছেন। তো এই ছিল এখান থেকে দিশা সবশেষ। পরবর্তী সংবাদে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। দিশা।
নিশ্চয়ই আরিফ, আপনার মাধ্যমে পরবর্তী সংবাদে আমরা সর্বশেষ তথ্য দর্শকদের জানাতে পারবো। ধন্যবাদ আপনাকে।